দর্শক, আমি Pradip Kumar Nath T V ten Silchar আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, ইসরায়েল ইরানের উপর ভয়ঙ্কর হামলা করেছে। দুইশোটি ফাইটার প্লেন নিয়ে ইসরায়েল একসঙ্গে ইরানে ঢুকে ইরানের সব পরমাণু ঠিকানা এবং ব্যালিস্টিক মিসাইল ঠিকানা একদম ছিন্ন ভিন্ন করে ধ্বংস করে দিয়েছে, তেহেস নেহেস করে দিয়েছে ইরানকে। ইসরায়েলের এই হামলার ফলে ইরানের কমান্ডার ইন চিফ মারা গেছে, নিউক্লিয়ার সায়েন্টিস্ট মারা গেছে তিনজন, এছাড়া আরও প্রচুর ইরানের আর্মি অফিসাররা মারা গেছে। ইসরায়েল প্রায় তিনশোটি জায়গায় হামলা করেছে আর এখনও হামলা করছে। তার জবাবে ইরান ইসরায়েলের উপর ড্রোন হামলা করেছিল, কিন্তু ইসরায়েলের Iron Dome air defence system ইরানের সব হামলা নেস্ত নাবুদ করে দিয়েছে। এছাড়া ইরান ইসরায়েলের উপর ব্যালিস্টিক মিসাইলও হামলা করেছিল, কিন্তু ইসরায়েলের এয়ার ডিফেন্স সিস্টেম আকাশের মধ্যেই ব্যালিস্টিক মিসাইলকে মেরে ধ্বংস করে দিয়েছে। দর্শক, ভয়াবহ যুদ্ধ শুরু হতে চলেছে ইসরায়েল এবং ইরানের মধ্যে। তা দেখে আমেরিকা ভয়ে থরথর করে কাঁপছে। আমেরিকা ইরানকে বলছে, ইসরায়েল যে ইরানের উপর হামলা করেছে তার মধ্যে আমেরিকার কোনো হাত নাই, তাই যাতে ইরান দয়া করে আমেরিকার ঠিকানার মধ্যে হামলা না করে। যদি ইরান আমেরিকার ঠিকানায় হামলা করে তাহলে আমেরিকা তার খুব ভয়ঙ্কর জবাব দেবে, এই বলে আমেরিকা ইরানকে ধমকি দিচ্ছে। কিন্তু ইরান কিছু শোনার পাত্র নয়। ইরান বলছে, ইসরায়েল যেভাবে আমাদের মাতৃভূমিতে ঢুকিয়ে ভয়ঙ্কর হামলা করেছে দুইশোটি ফাইটার প্লেন নিয়ে, তার যোগ্য জবাব দেওয়া হবে ইসরায়েলকে, যাতে ইসরায়েল সারা জীবন মনে রাখে। কিন্তু এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, ইসরায়েল একদম ইরানকে ছিন্ন ভিন্ন করে দিয়েছে, ইরানের সব পরমাণু ঠিকানা ধ্বংস করে দিয়েছে, ইসরায়েলের বেশিরভাগ ব্যালিস্টিক মিসাইল ধ্বংস করে দিয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু আরও বলেছেন, ইসরায়েল ইরানের নিউক্লিয়ার চিফ সায়েন্টিস্ট সহ তিনজন নিউক্লিয়ার সায়েন্টিস্টকে উড়িয়ে দিয়েছে, এখন আর ইরান পরমাণু বোম তৈরি করতে পারবে না। এছাড়া ইসরায়েল ইরানের কমান্ডার ইন চিফ সহ বেশ কয়েকজন আর্মি অফিসারকেও মিসাইল হামলায় খতম করে দিয়েছে। তাতে ইরান একদম আগ বাবুলা হয়ে গেছে এবং একের পর এক ইসরায়েলের উপর ড্রোন হামলা করছে, মিসাইল হামলা করছে, কিন্তু ইসরায়েল কোনো পাত্তাও দিচ্ছে না। ইসরায়েলের এয়ার ডিফেন্স সিস্টেম খুব শক্তিশালী। ইসরায়েলের কাছে আয়রন ডোম আছে, স্পাইডার এয়ার ডিফেন্স সিস্টেম আছে, Barak eight air defence system আছে, David Sling air defence system আছে। ইসরায়েলের এয়ার ডিফেন্স সিস্টেমের কাছে ইরানের কোনো মিসাইল ড্রোন কাম করছে না। দর্শক, আমার মনে হয় ইসরায়েল যেভাবে ইরানের সমস্ত পরমাণু ঠিকানা, মিসাইল ঠিকানা ধ্বংস করে দিয়েছে, সেইভাবে ভারতেরও উচিত ছিল পাকিস্তানের সমস্ত পরমাণু ঠিকানা, মিসাইল ঠিকানা, পারমাণবিক সায়েন্টিস্ট, মিসাইল সায়েন্টিস্টকে একদম ন্যস্ত নাবুদ করে দেওয়া। এছাড়া পাকিস্তানের আর্মি চিফ মুনির সহ সব কমান্ডারকে মেরে দেওয়া উচিত ছিল, যাতে পাকিস্তান ভালোভাবে বুঝতো ইন্ডিয়ার তাকত।
আশা করি ভবিষ্যতে ভারতও এইরকম করবে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে এটি খুব গুরুত্বপূর্ণ খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর, প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।